শীত পড়তেই সাজো সাজো রব পশ্চিম বর্ধমানের মাইথন এলাকায়। প্রত্যেক বছর এই মনোরম স্থানে পিকনিক করতে আসেন হাজার হাজার মানুষ। স্থানীয় ব্যবসায়ী, নৌকা চালক থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই অপেক্ষায় রয়েছেন শীতের অতিথিদের জন্য।
পশ্চিম বর্ধমান জেলার বাংলা ঝাড়খণ্ড সীমান্তের অন্যতম পর্যটন কেন্দ্র হল মাইথন। এই মাইথনে শীতের সময় পিকনিক করতে আসেন বহু পর্যটক। শুধু কলকাতা নয়, আসানসোল, দুর্গাপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষেরা এখানে পিকনিক করতে আসেন। পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড এবং বিহার থেকেও পর্যটকেরা আসেন এখানে। শীতের মরশুমে প্রাকৃতিক সবুজ মনোরম পরিবেশ আকর্ষণ করে ভ্রমণকারীদের। সঙ্গে মা কল্যাণেশ্বরী মন্দিরের দর্শন, মাইথন জলাধার, নৌকা বিহার তো রয়েছেই।
এবছর আমরা পরিস্থিতিতে আছি এভাবে যে যাতে অন্যান্য বছর যেরকম চলেছে তার থেকে একটু লোকজন বেশি আসা যাওয়া করে আর পিকনিকের জন্য আসে এখানে। এখানে জল খুব সুন্দর আছে, এখানে কোনো ঝুট ঝামেলা হয় না।
কোন কোন জায়গা থেকে এ- এখানে লোকজনরা আসে?
এদিকে আছে আপনার কলকাতার আছে, দুর্গাপুর, এদিকে ধানবাদ, হ্যাঁ, তারপরে সুন্দরবন দিক থেকেও আসে, হুম, তারপর মুর্শিদাবাদেরও আসে।
গোটা বছর যদি বলি তো আপনারা গোটা বছর কি করেন?
গোটা বছর এই কিছু আমরা মাছ ফাছ ধরি, জাল ফাল কিনে এই সিজনে কিছু টাকা পয়সা রোজগার হয়ে জাল কিনে কিছু মাছ ধরি, এই নিয়ে আমরা ব্যবস্থা চালাই।
তবে পিকনিকের মরশুমে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে মাইথন জলাধারেও পর্যটকদের ভিড় দেখা যায়। আর এই পিকনিকের সিজনের দিকে তাকিয়ে থাকে এলাকার নৌকা চালক থেকে ব্যবসায়ী সকলে, কারণ ভিড় হলে পর্যটকেরা নৌকা বিহার করলে তাদের অর্থ উপার্জন হবে, তাতে তাদের সংসার চলবে। তাই নৌকা চালকদের এখন চরম ব্যস্ততা দেখা যায়।
পনেরো কুড়ি বছর থেকে আমি নৌকা এখানে চালাচ্ছি। হুম আমরা তো নৌকাগুলো সাজিয়েছি। এখন এই সিজন আসছে, এর মধ্যে আমাদের এইগুলো রং চং করতে হচ্ছে। এক দুটো পাটা খারাপ হয়ে গেলে ওই পাটাগুলো চেঞ্জ করতে হচ্ছে। তারপরে আমরা সবগুলোর ছাউনি ফাউনি সব ভালো করে করিয়ে দিই, কেননা এই ডিসেম্বর মাস থেকে লোকজন আসে আর আমাদেরও তখন দু পয়সা হয়। আর গরমের সময় তো টাকা পয়সা হয় না, আর অত লোকজনও আসে না। তাই এটার উপর নির্ভর আছে, জীবিকা চালাই এটা দিয়ে।
সারা বছর আপনারা কি করেন?
টুকটাক হালকা হালকা মাছ ধরি, তারপরে এখানে সকাল থেকে আটটা থেকে থেকে যাই প্রতিদিন ছটা তো পর্যন্ত।
কটা নৌকা কটা নৌকা আছে?
হ্যাঁ, নৌকাটা এখানে ছিয়াশিটা আছে। তখন ওই গরমের সময় অতজনা থাকে না, মানে আর কুড়ি পঁচিশ জন তিরিশ জন মতো থাকে। আর গরম এই ঠান্ডার সময়টায় সবাই থাকে, ছিয়াশি জনই থাকে। যেটুকু টাকা পয়সা হয় আমাদের ছিয়াশি জায়গায় বাটাবাটি হয়।
নৌকা চালক ও ব্যবসায়ীরা আশা করছেন প্রত্যেক বছরের মতন এই বছরও পর্যটকদের বিপুল ভিড় হবে মাইথনে।
পশ্চিম বর্ধমান থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.